আসসালামু আলাইকুম। আজকে আমি একজন বালকের শক্ত ইমানের কথা আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। একজন রাজার একজন জাদুকর ছিল। সে জাদুকর বৃদ্ধ হওয়ায় সে একজন বুদ্ধিমান বালককে তার জাদুবিদ্যা শিখাতে চাইল। জাদুকর তখন রাজার কাছে একজন বুদ্ধিমান বালক চাইল। রাজা তখন জাদুকরকে একজন বুদ্ধিমান বালক দিল। বালকটি যখন জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখতে যেত, তখন সে রাস্তার পাশে একজন পাদ্রীর কাছে শিক্ষা গ্রহণ করত। একদিন যখন বালকটি জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখতে যাচ্ছিল, তখন সে একটি বাঘকে রাস্তার মধ্যে বসে থাকতে দেখল, যেটা মানুষের যাতায়াতের অসুবিধা করছিল। বালকটি তখন জাদুবিদ্যার মাধ্যমে বাঘটিকে হত্যা করতে চাইল, কিন্তু বাঘটি মারা গেল না। এবার বালকটি পাদ্রীর শিক্ষা অনুযায়ী আল্লাহ নামে একটি ঢিল বাঘকে ছুঁড়ে মারল। বাঘটি এতে মারা গেল। এরপর সে এই সব ঘটনা পাদ্রীকে খুলে বলল। পাদ্রী তখন বলল, তোমার শিক্ষা পূর্ণ হয়েছে, আমি যে তোমাকে এই শিক্ষা দিয়েছি তুমি এটা কাউকে বলিও না। এরপর বালকটি অসুস্থ মানুষকে সুস্থ করতে লাগলো। একদিন রাজদরবারের একজন অন্ধ লোক বালকটির কাছে গেল। বালকটি তখন তাকে বলল, তুমি যদি আল্লাহর উপর ঈমান আনো তাহলে আমি তোমার চোখ ভালো করে দিব। অন্ধ লোকটি আল্লাহর উপর ঈমান আনলো। বালকটি আল্লাহর নাম নিয়ে তার চোখ ভালো করে দিল। এই খবরটি রাজার কাছে পৌঁছালো। রাজা তখন বালকটিকে হত্যা করতে চাইল। রাজা তখন বালকটিকে নিয়ে তার লোকজনকে পাহাড়ের উপর পাঠালো। রাজার লোকজন বালকটিকে পাহাড় থেকে ফেলে দিয়ে হত্যা করতে চাইল, কিন্তু বালকটি আল্লাহর কাছে দোয়া করায় পাহাড়টি কাঁপতে লাগলো এবং পাহাড় থেকে রাজার লোকজন নিচে পড়ে গেল এবং মারা গেল, কিন্তু বালকটি বেঁচে গেল। আবার রাজা বালকটিকে নিয়ে তার লোকজনকে নৌকাতে করে সাগরের মধ্যে পাঠালো। রাজার লোকজন নৌকা থেকে বালকটিকে সাগরে ফেলে দিয়ে হত্যা করতে চাইল, কিন্তু বালকটি আল্লাহর কাছে দোয়া করায় নৌকাটি উল্টে গেল এবং রাজার সকল লোক মারা গেল, কিন্তু বালকটি বেঁচে গেল। এবার বালকটি তখন রাজাকে বলল, তুমি আমাকে কখনো মারতে পারবে না, কিন্তু যদি তুমি মাঠে অনেক লোক ডেকে এনে আমাকে বিসমিল্লাহি রব্বিল গুলাম বলে একটা তীর দ্বারা আঘাত করো, তাহলে আমি মারা যাব।
রাজা তাই করলো। সে মাঠে অনেক লোককে ডেকে আনলো এবং সে বিসমিল্লাহি রব্বিল গুলাম বলে তীরটি ছুঁড়ে মারলো। এতে বালকটি মারা গেল। এইটা দেখে মাঠের সকল লোক আল্লাহর উপর ঈমান আনলো। এইভাবেই বালকটি নিজের জীবন দিয়ে মাঠের সকল লোককে ইমানদার বানিয়ে গেল। এভাবেই আমাদেরকেও নিজেদের জীবন বাজি রেখে মানুষকে ইমানদার বানানোর চেষ্টা করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।